হ্যাঁ হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আসলাম নতুন একটা ব্লগে আপনাদের সাথে দেখা করতে, গল্প করতে, আড্ডা করতে, মাস্তি করতে। যাই হোক, কথা হচ্ছে আমাদের শর্টসগুলো আপনাদের কেমন লাগে জানাবেন। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও তৈরি করা। আসছি, ঘুরতে আসছি, একটা নতুন জায়গায় ঘুরতে আসছি। তো গাইজ অবশ্যই জানাবেন যে কেমন লাগে আমাদের ভিডিওগুলো, আমাদের ব্লগগুলো। আর আপনারা যদি ভালো কোনো ব্লগ চান, যে কোথাও ঘুরতে যাওয়া কোনো ট্যুরের ব্লগ, তাহলে অবশ্যই দিব। আপনারা জানাবেন গাইজ, জানাবেন, না জানালে তো সম্ভব না। যাই হোক, এখানে আসছি একটা আম বাগানে, আমের গাছগুলোতে আম ভালোই ধরেছে। রোদও অনেক অনেক গরম, গ্রীষ্মকাল, গরমে বাইরে থাকা যাচ্ছে না, এরকম একটা অবস্থা। রোদ মাথার উপর দিয়ে যাচ্ছে গাইজ। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগে জানাবেন, কমেন্ট করবেন, বিশেষ করে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর আপনারা কেমন ভিডিও চান সেটা জানাবেন, অবশ্যই চেষ্টা করবো আপনাদের সে ধরনের ভিডিও দিতে। কোনোখানে দাঁড়া হয়ে থাকা যাচ্ছে না, যে একখানে দাঁড়া হয়ে থাকবো, কারণ রোদ প্রচণ্ড প্রচণ্ড গরম। তো গাইজ আমরা মূলত বিশেষ করে শর্টস আপলোড করি। আমাদের শর্টসগুলো কেমন লাগে সেটা আপনারা জানাবেন, যে এই ধরনের শর্টস আপনারা চান। আপনাদের কোনো প্রবলেম হলে অবশ্যই জানাবেন, চেষ্টা করবো সলভ করে দেওয়ার। যাই হোক, ভিডিও সম্পর্কিত আর কি, কোনো সমস্যা হলে জানাবেন। তো ততক্ষণ আপনারা ভালো থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, লাইভে বা শর্টসে। আল্লাহ হাফেজ।